বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি দুইজন খারাপ লোকের মাঝে বিচ্ছেদ, শত্রুতা, ঝগড়া এবং তালাক সৃষ্টি করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। তবে আপনাদের একটি কথা বলে রাখি, কোনো মতেই আপনারা শান্তিপ্রিয় ভালো মানুষের বিরুদ্ধে, আল্লাহ তাআলার নেক বান্দাদের বিরুদ্ধে এবং কি শান্তিপ্রিয় স্বামী স্ত্রীর বিরুদ্ধে এই আমলটি কখনোই কোনো মতেই করবেন না। এটি আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল। আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন সমাজে এমন অনেক জালিম রয়েছে, খারাপ মানুষ রয়েছে, যারা দুই তিনজন মিলে ভালো মানুষকে অত্যাচার করে, নির্যাতন করে, তাদের অনেক কিছু কেড়ে নেয়। আবার অনেক সময় দেখা যায় দুইজন এমন মানুষ রয়েছে যাদের মধ্যে কোনো সম্পর্ক নেই, কিন্তু তাদের মধ্যে হারাম সম্পর্ক চলছে, হারাম কাজ চালিয়ে যাচ্ছে, কারো সংসার ভাঙছে, কারো স্বামী স্ত্রীকে বিপথে চালনা করছে। আপনি দেখবেন এইরকম যখন কারো ক্ষেত্রে ঘটে, সে একেবারে নিতান্ত অসহায় হয়ে যায়, তার ভিতরে ব্যথায় জর্জরিত হয়ে যায়। তবে আজকে আমি আপনাদেরকে এমন একটি পবিত্র কোরআনের প্রমাণ সহ আমল দিব, যে আমলটি করতে পারলে ওই দুই ব্যক্তির মধ্যে ঝগড়া, ঘৃণা, ঝামেলা এবং শত্রুতা বিচ্ছেদ হবেই ইনশাআল্লাহ, আর আপনিও আপনার জীবনে শান্তি পাবেন। দেখা যেতে পারে অনেক সময় দেখা যায় আপনার স্বামী কারোর সাথে পরকীয়ায় লিপ্ত, অথবা আপনার স্ত্রী কারোর সাথে পরকীয়ায় লিপ্ত, আপনার পরিবারে কোনো সদস্য কারোর সাথে পরকীয়ায় লিপ্ত, আপনার কোনো আত্মীয় স্বজনের মধ্যে কেউ কারোর সাথে পরকীয়ায় লিপ্ত। আপনি অনেকভাবে আমল করেছেন, অনেক তদবির করেছেন, কিন্তু আপনি কোনো মতে তাকে ফিরাতে পারেননি। আপনি কি একবার ভাবতে পারেন যে দেখেন অনেক নারীরা রয়েছেন, মা বোনেরা রয়েছেন, যারা দেখা যায় নিজের সামনে দেখতে পাচ্ছেন তার স্বামী অন্য মেয়ের সাথে আকৃষ্ট হয়ে বিভিন্ন খারাপ কাজে লিপ্ত হচ্ছে, কেউ দেখছে তার ছেলে খারাপ পথে চালিত হচ্ছে, কেউ দেখছে তার মেয়ে খারাপ পথে চালিত হচ্ছে। আবার দেখা যায় অনেক ক্ষেত্রে এমনও হচ্ছে যে কাছের মানুষগুলো পরকীয়ায় এমনভাবে লিপ্ত হচ্ছে যে কিছু বলতেও পারছেন না, সইতেও পারছেন না। এ ধরনের কিন্তু অনেক সমস্যায় আপনারা অনেকেই জর্জরিত থাকতে পারেন। দেখবেন এই ধরনের ব্যক্তি যারা রয়েছে, এই দুইজন ব্যক্তি যতদিন একসাথে থাকবে ততদিন দেখবেন আপনার আশেপাশে শান্তি কখনোই আসবে না। আবার দেখা যাবে যে তারা তাদের ভিতরে খারাপ, জুলুম, অন্যায়, জেনার প্রভাব এমনভাবে বাড়তে থাকবে, তারা শুধু খারাপ কাজে দিনের পর দিন লিপ্তই হতে থাকবে। তবে যদি আপনি চান আজকের এই আমলটি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত একটু না টেনে মনোযোগ সহকারে শুনুন, আর আমি যেভাবে বলছি সেভাবে দয়া করে আমল করে দেখুন, আপনি চব্বিশ ঘন্টার মধ্যেই ওই দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ পাবেন ইনশাআল্লাহ। একটু এদিক সেদিক হবে না, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলে রাখলাম। ইসলাম কিন্তু মানুষের মধ্যে হিংসা চায় না, কিন্তু যখন দুইজন ব্যক্তি হারাম সম্পর্কে যুক্ত হয়, যখন কেউ আপনার হক নষ্ট করে, তখন আপনি যদি আল্লাহর সাহায্যে তাদের আলাদা করতে চান তাহলে আপনার কোনো রকম গুনাহ হবে না, এটা সম্পূর্ণ হালাল এবং জায়েজ। এজন্য আজকে আমি এই আমল শুধু তাদের জন্য দিচ্ছি যারা জুলুমবাজদের জুলুম আক্রান্ত, আপনি হচ্ছে কাছের মানুষ খারাপ কাজে লিপ্ত, অর্থাৎ দুইজন ব্যক্তির মধ্যে আপনি বিচ্ছেদ ঘটাতে গিয়ে অনেকবার ব্যর্থ হয়েছেন, জীবনে একবারের জন্য এই আমল করবেন। আমল করার শুরুতে অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে নেবেন, আর আগে পরে এগারো বার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন। যখন আমল করবেন ওই জালেমদের চেহারার কথা মনে করবেন আর মনে মনে আল্লাহ তাআলাকে বলবেন, হে আল্লাহ, ওই দুইজন জালেমের মধ্যে তুমি সারা জীবনের জন্য বিচ্ছেদ সৃষ্টি করে দাও, ঘৃণা সৃষ্টি করে দাও, তুমি তাদের শান্তি কেড়ে নাও এবং আমার শান্তি ফিরিয়ে দাও। তোমার উপরে এই পৃথিবীতে কেউ নেই। কান্না জড়িত কণ্ঠে বলবেন আল্লাহর কাছে, হে আল্লাহ, ওরা আমার শান্তি নষ্ট করেছে, আমার পরিবার ভাঙছে, তুমি ওদের আলাদা করে দাও, তুমি ছাড়া আর কেউই পারবে না। এটা কিন্তু আপনাকে হচ্ছে পরিপূর্ণভাবে আপনার হচ্ছে একেবারে মনে মনে বিশ্বাস নিয়ে আমল করতে হবে। আজকে যে আমলটি আমি আপনাদের কাছে বর্ণনা করছি, আমি বেলজিয়ামের একজন বোনের কথা আপনাদের মাঝে শেয়ার করব। তার স্বামী খারাপ হারাম সম্পর্কে জড়িত ছিল। এই বোন সাতজন শাইখের কাছে গিয়েছিলেন, কোনো মতেই ফলাফল পাননি। শেষ পর্যন্ত এই আমলের গুণে যিনি করেছেন, চব্বিশ ঘন্টা পরে তার স্বামী নিজে বলেছে এতদিন যা করেছে সেটা অন্যায় করেছে, আল্লাহ তাআলা তাকে হেদায়েত দিয়ে দিয়েছেন এবং ওই মেয়ের সাথে তার সম্পর্ক এমনভাবে খারাপ হয়েছে যে তার স্বামী আর কোনোদিন ওইদিকে ফিরেও তাকায়নি। ওই বোন প্রায়ই আমার সাথে যোগাযোগ করেন এবং দেখা গিয়েছে তাদের আগের অবস্থা কেমন ছিল এটা মনে করে সে অনেক সময় দেখা যায় বলে যে ধন্যবাদ, আল্লাহ তাআলা আপনাকে উসিলা হিসেবে পাঠিয়েছিলেন। দেখা গেছে যে এই আমলের গুণে কিন্তু ওই বোন তার সংসারটা ফিরে পেয়েছেন। এরকম অনেক নজির রয়েছে, সবকিছু হয়তো বা আমি আপনাদের বলবো না, তবে আমি আপনাদেরকে শুধু এতটুকু বলবো যে আপনারা যদি হচ্ছে সঠিক নিয়মে আমল করতে পারেন, যারা হচ্ছে হারাম সম্পর্কে নষ্ট করতে চান, আপনার হচ্ছে জালেমের জুলুম নষ্ট করতে চান, দুজন খারাপ ব্যক্তির বিচ্ছেদ, শত্রুতা, মারামারি, ঝগড়া সৃষ্টি করতে চান, তাদেরকে বলবো একটু দেরি করবেন না, আজকে থেকে আল্লাহ তাআলার রহমতে এই আমল করবেন। এই আমল করার আগে আপনাকে যে কাজটি করে নিতে হবে, অবশ্য অবশ্যই আপনাকে হচ্ছে এই আমলটি যে কোনো শনিবারে করতে হবে। যখন আপনি শনিবার আমল করবেন, পূর্ব দিকে হয়ে বসে জালেমদের চেহারার কথা মনে করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে আপনি যে কাজটি করবেন, প্রথমেই আপনি তিনবার এই কথাগুলোকে বলবেন। শনিবারের আকাশের মুআক্কেল ফেরেশতা হযরত হাসদি আইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং জমিনের মুআক্কেল ফেরেশতা হযরত আবু নুমাইম সাজার আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ তাআলার ইচ্ছায় আপনারা অমুক দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ, শত্রুতা, ঝগড়া, মারামারি, তালাক সৃষ্টি করে দিন। এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এই কথাগুলো কিন্তু আপনাদের তিনবার বলে নিয়ে আমল করতে হবে। আর আপনাদেরকে একটি প্রশ্ন করি, আগে যে আমল তদবির করেছেন, কখনো সারফুল উম্মাহ তাহসিন করেছেন?
আর আরেকটি কথা বলবো, শায়েখরা যারা রয়েছেন মানুষদেরকে আমল তদবির করে দেন, তাদের কাছেও একটা প্রশ্ন থাকবে, আপনি যখন আমল তদবির করে দেন কখন কি সারফুল উম্মাহ তাহসিন করে আমল তদবির করে দিয়েছেন? যদি না করে দেন তাহলে আজকে থেকে যে আমল তদবিরই আপনি করে দেন না কেন, দয়া করে সেই আমল তদবির করার আগে আপনি অবশ্য অবশ্যই সারফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। তারপরে হচ্ছে আমল তদবির করে দিবেন। যে আমল তদবির করে দিবেন সেখান থেকেই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আর আপনারা যারা নিজেরাও আমল তদবির করবেন তাদেরকে বলবো আমল তদবির করার আগে অবশ্য অবশ্যই সারফুল উম্মার এবং তাহসিন করে আমল করবেন, তাহলে দেখবেন ওই আমল থেকে বরকত পাবেন এবং শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা সেই সারফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক পেয়ে যাবেন। আর আপনারা হচ্ছে অবশ্য অবশ্যই এই আমলটিকে বলেছি তো শনিবারে করবেন, অন্যবারে করলে কিন্তু ভালো কিছু আপনারা পাবেন না, অতএব হচ্ছে শনিবারে করার চেষ্টা করবেন। আর আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের ইউটিউবের দুইটি চ্যানেলের ভিতরে প্রায় তিন হাজারের উপর আমল পেয়ে যাবেন, এক একটা এক এক বিষয়ে, যে বিষয়ে যে সমস্যা রয়েছেন আপনারা যে বিষয়ে আমল করবেন আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ শতভাগ কামিয়াবি লাভ করবেন। আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা এই তালসামটিকে হচ্ছে এই যে যেভাবে আমি লিখেছি হুবহু আপনি সাদা কাগজের মধ্যে এই তালসামটি যেভাবে লেখা রয়েছে সেভাবে লিখবেন। এই তালসামটি লেখার পরে চারপাশে গোল করে আপনাকে তাওকিল লিখতে হবে। আপনি হচ্ছে মনে করেন যদি আপনি বাংলা আরবি লিখতে না পারেন, বাংলায় চারপাশে গোল করে তাওকিল এভাবে লিখবেন, এই তালসামের দাসেরা আপনার দায়িত্ব গ্রহণ করুন, অমুক অমুক ব্যক্তির মধ্যে বিচ্ছেদ, শত্রুতা, মারামারি সৃষ্টি করার এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর যদি মনে করেন এই কথাগুলোকে আরবিতে লিখবেন তাহলে লিখবেন তাওয়াক্কালি খুদ্দাম হাদ তাওসাম আলা আদাতি ওয়াল বাগদাই মাদাল হায়াতি ওয়া ইনফিসালি ওয়া তালাকি আলুহা আলুহা আলাজালু আলাজালু ওয়া সাতু সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনার এভাবে লেখা শেষ হয়ে যাবে, চারপাশে গোল করে এই যে তালসামের চারপাশে এভাবে গোল করে লেখা যখন আপনার শেষ হবে তখন আপনি হচ্ছে পবিত্র কোরআনে চলে যাবেন। এই তালসামটিকে সামনে রেখেই আমি কিন্তু আপনাদেরকে এখনই পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। ছোট্ট একটি আয়াত বলে দিব, আপনারা হচ্ছে দয়া করে সেই আয়াতটাই আপনারা হচ্ছে দুইটি আয়াত দেখাবো, সেই আয়াত দুটি আপনারা দয়া করে পাঠ করবেন। তবে যারা আরবি পাঠ করতে পারেন না চিন্তা করার কোনো কারণ নেই, তারা হচ্ছে বাংলা উচ্চারণ দেখে দেখে পাঠ করলেও চলবে ইনশাআল্লাহ। আপনাদেরকে হচ্ছে সেই কাঙ্ক্ষিত আয়াতের জায়গায় আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আপনারা একটু যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে নিজেরাই দেখতে পাবেন। দেখেন তো এখানে দেখতে পাচ্ছেন কিনা। আপনি বিসমিল্লাহ ছাড়া পাঠ করবেন, আল কারিয়া তুমাল কারিয়া, এতটুকু এই দুইটা আয়াত পাঠ করার পরে যে তাওকিল চারপাশে গোল করে লিখেছেন ওই তাওকিলই মুখে বলবেন। এভাবে এই দুইটি আয়াত এবং তাওকিলকে আপনাকে হচ্ছে অবশ্য অবশ্যই একচল্লিশ বার পাঠ করতে হবে তালসাম সামনে রেখেই। তবে আপনাদের একটি কথা বলে রাখি, আপনারা কি জানেন যে আপনারা যে আমল তদবির করেন, তালসাম আগুনে পোড়ান অথবা পানিতে ভিজিয়ে খান অথবা দেখা গিয়েছে পুড়িয়ে ফেলেন, আর অনেক কিছুই করেন, কোরআনের আয়াত তেলাওয়াত করেন, তাহলে ওগুলো তেলাওয়াত করেন, বাস্তবায়ন করে কে? আপনি জেনে রাখবেন আল্লাহ তাআলা রুহানি জগতে অনেক খাদেমকে নিযুক্ত রেখে রেখেছেন আপনার কাজটা করে দেওয়ার জন্য। যখনই আপনি হচ্ছে যেটি করবেন সেটি হচ্ছে কোনো আমল করবেন, আর আমল করার ক্ষেত্রে যখন আপনি পৃথিবীর শ্রেষ্ঠ কিছু কথা রয়েছে যে কথাগুলোর দ্বারা আল্লাহ তাআলা বিশেষ জগতের সকল খাদেমদের বেঁধে রেখেছেন, সেই বিশেষ কথাগুলোকে আপনার হচ্ছে বিশেষ কথাগুলোকে আপনাকে পাঠ করতে হবে। যখন আপনি পাঠ করবেন তখন কিন্তু আপনি পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। ঠিক এমন একটি বিশেষ কথা, সেটি হচ্ছে আজিমাত দিহিরুশিয়া, সেটা আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। সেই কথাটা যদি নিজে পাঠ করেন অথবা আমার মুখ থেকে শোনেন, সাথে সাথেই কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহি সারাহিয়ান দাহমুনান আলী মুতাআলি ফি উলুইহি আইনাল আজিরাতুল কাবিয়াতু আইনা শামহামারিয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিবিন আইনা সাহিবি জাবালি দোখানি আইনা রাকিবু আলাল ফিলিল মুতাম্মিমু বিসসাবানি আদিবু বিহাক্কিল আসমাইল ইবরানিতি বারহামুতা শাইমুতা আজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা হচ্ছে এটিকে আমার মুখ থেকে সাতবার শুনবেন অথবা নিজেরাই পাঠ করবেন। তবে আপনারা আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যখন কথা বলবেন আপনি কোন স্তরে মানুষ সেটা বুঝতে পারবো, আপনি যে স্তরে মানুষ হবেন সেই স্তরের এজাজত পাবেন ইনশাআল্লাহ। আর এই তালসামটিকে আপনি যদি ওই জালেম দুজন কাছাকাছি থাকে, যে কেউ একজনকে পানিতে ভিজিয়ে খাওয়িয়ে দিবেন, আর যদি দূরে থাকে কবরস্থানে পুঁতে দিবেন। কবরে যাওয়া আসার মাঝখানে কোনো রকম কথাবার্তা বলবেন না, কেউ ডাকলেও শুনবেন না। যেদিন আমল করবেন সাথে সাথে রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।